Of luck here and there, but it all meant that it unraveled for just
Sachin কন্যা সারা টেন্ডুলকার ও ক্রিকেটার শুভমান গিলের প্রেমের জল্পনা বহুদিন ধরেই শোনা যাচ্ছিল। আচমকা নতুন গুঞ্জন, সারা শুভমানের মাঝে উড়ে এসে জুড়ে বসেছেন এক স্প্যানিশ সুন্দরী। তাকে দেখেই নাকি এখন চোখে হারাচ্ছেন ভারতীয় তারকা ব্যাটার। তাহলে কি সারার সঙ্গে শুভমানের সম্পর্ক নেই? অবশ্য তাদের মধ্যে মন দেওয়া নেওয়া নিয়ে কখনো কেউ কোনো কিছু স্পষ্ট জানায়নি। সারা টেন্ডুলকার নাকি সারা আলী খান, কাকে মন দিয়েছেন শুভমান? ভারতীয় গণমাধ্যমে এই জল্পনা বহুদিন ধরেই চলছিল, কিন্তু কফি উইথ করণে করণ জোহরের সঙ্গে কথা বলতে গিয়ে সারা আলী খান বলে দেন, পৃথিবী ভুল সারার পেছনেই পড়ে রয়েছে। এদিকে সচিন কন্যার সঙ্গে শুভমানকে আম্বানিদের পার্টি থেকে বেরোতে দেখা যায়। এতেই দুয়ে দুয়ে চারের মতো প্রেমের অঙ্ক মেলাতে থাকেন ভক্ত সমর্থকরা। এমনকি শুভমানের খেলার সময় সচিন কন্যাকে যখনই স্টেডিয়ামে দেখা গিয়েছে, সারা সারা স্লোগান দেওয়া হয়েছে। যদিও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গায়ক এড শেরানের সঙ্গে কথা বলতে গিয়ে শুভমান জানিয়েছিলেন তিনি ঘোরতরভাবে সিঙ্গেল, কিন্তু নেটিজেনরা তা মানার পাত্র নন। ক্রিকেটারের সঙ্গে এবার জুড়েছে মারিয়া রোগ নামের এক স্প্যানিশ সুন্দরী নারীর নাম। এবার স্প্যানিশ সুন্দরীর প্রেমে পড়েছেন নাকি শুভমান। তার খেলা দেখতে আজকাল মাঠে হাজির হচ্ছেন এই নারী। শুভমান ভালো খেললে চোখে মুখে দীপ্তি ছড়াচ্ছে। যদিও এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি শুভমান। আইপিএলে ম্যাচ চলাকালীন একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। ভিডিওতে মারিয়াকে দর্শক আসনে দেখা যাচ্ছে। এদিকে শুভমান বসেছিলেন মাঠের বাইরে ডাক আউটে। বড় স্ক্রিনে মারিয়ার ছবি দেখা মাত্রই শুভমানের মুখের ভঙ্গি পাল্টে যায়, যেন মুগ্ধ হয়ে মারিয়ার দিকে তাকিয়েছিলেন এই ক্রিকেটার। এতেই অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে কি সারাকে ভুলে গিয়েছেন এই ক্রিকেটার? বিদেশিনীতেই মজেছেন তিনি। অনেকে আবার বলেছেন এ শুধু সাময়িক সৌন্দর্যের মুগ্ধতা, সারা শুভমানের হৃদয়ে যথাস্থানে আছেন বলে দাবি তাদের। অবশ্য ভিডিওটির ব্যাপারে সত্যতা যাচাই করা যায়নি।